ধ্যাত।
এ কি, এসব কি?
মাম্মা, আমি আর কোনোদিনও ওই মিসেস সরকারের সাথে কথা বলবো না।
আবার ফাইট করেছো?
জানো, আমি মিচকে এসে বলল, স্নেহা তুমি কি একটু ওয়েট পুট অন করেছো?
জানুয়ারিতে তো জিমে ভর্তি হয়েছিলে, একদিনও গেছিলে, এখন ভোগো।
ওটা জিম, ভালো ইকুইপমেন্ট নেই, এসি নেই, আমি যাবো না ওই পচা জিমে, ব্যাস। মাম্মা, সোলারিস জোকা আমাদের বাড়ি হলে আমিও ফিট হয়ে যাব।
সোলারিস জোকা?
হ্যাঁ মাম্মা, সোলারিস জোকায় দারুণ লাইফস্টাইল। ওখানে সুইমিং পুল আছে, ওয়েল ইকুইপড জিম আছে, আউটডোর ইনডোর গেম এরিয়া সব আছে। আমিও হেলদি লাইফ লিড করতে পারবো। ওখানে তোমারও খেলার জায়গা, খোলা আকাশ, আরও সব আছে। আমিও তোমার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবো।
দামের ব্যাপারে একবার ভাবো মামুনি।
দাম একেবারে বাজেটের মধ্যে। এইবারে আর রেন্ট নয়, ইনভেস্টমেন্ট হবে।
সত্যি আমাদের বাজেটের মধ্যে এত কিছু, তাহলে বুক করতে হচ্ছে। এইবারে সরকার আন্টি দেখুক আমরা কত হেলদি, কত হ্যাপি। সোলারিস জোকা, এমন বাড়ি পেলে সবাই সোনা ছেলে।
সোলারিস জোকা বুক করুন আজই। কল করুন 03366264226 নম্বরে।